চাটখিলে বিশেষ অভিযানে ছয়শো বারো রাউন্ড গুলি, ম্যাগজিন ও অকিটকি ব্যাটারি উদ্ধার। নোয়াখালীর চাটখিল থানার পুলিশের বিশেষ অভিযানে চায়না ছয়শো বারো রাউন্ড গুলি, একটি খালি ম্যাগজিন, একটি অকিটকি সেটের ব্যাটারি এবং গুলি রাখার একটি বক্স পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। আটই ডিসেম্বর রবিবার চাটখিল থানাধীন দশানী টকবা এলাকায় রণখোলা ব্রিজের নিচে খাল থেকে এসব অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়। অভিযানে জেলা পুলিশ সুপার আব্দুল্লাহ আল ফারুকের নির্দেশে চাটখিল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফিরোজ উদ্দিন চৌধুরীর নেতৃত্বে সহকারী পুলিশ সুপার নিত্যনন্দন দাসের তত্ত্বাবধানে একটি টিম অংশ নেন। পরবর্তীতে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে নোয়াখালী পুলিশ সুপার আব্দুল্লাহ আল ফারুক জানান,
নোয়াখালী জেলার চাটখিল থানাধীন সাত নম্বর ওয়ার্ডের দশানী টকবা নামক এলাকার রনখোলা ব্রিজের নিচ থেকে খালের পানি হইতে পরিত্যক্ত অবস্থায় বিশেষ অভিযানের মাধ্যমে ছয়শো বারো রাউন্ড চায়না রাইফেলের গুলি উদ্ধার করতে সক্ষম হই আমরা। সেই সাথে একটি খালি ম্যাগাজিন, একটি ওয়াকিটকি সেটের ব্যাটারি ও একটি গুলি রাখা বক্স উদ্ধার করা হয়। আপনারা জানেন, আমি এই অত্র জেলায় যোগদানের পর থেকে অবৈধ অস্ত্র এবং গুলি উদ্ধারের জন্য আমরা ব্যাপকভাবে অভিযান পরিচালনা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই সব গুলি উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই অস্ত্রগুলো গুলি থানা থেকে যেগুলি মিসিং হয়েছে সেগুলি কিনা সেটা আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আপনাদের জানাতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে।
উদ্ধারকৃত মালামাল জব্দ করার মাধ্যমে আইনগত প্রক্রিয়া শুরু করা হয়েছে। অভিযানে পুলিশ পরিদর্শন তদন্ত বিমল কর্মকার, এসআই মোহাম্মদ আলমগীর হোসেন, এসআই মোহাম্মদ রফিকুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা অংশ নেন। পুলিশ জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। তবে ঘটনায় এখন পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। Rumana Islam, C N television, Noakhali.